হ্যালো, তো hi everyone, welcome back to our vlog. Mou Sudipta's ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো বেশ কিছুদিন ধরে একটা ভিডিও, একটা মেয়ের ভিডিও খুব ভাইরাল হচ্ছে। তো সে বিষয়ে আসছি, তার আগে বলে দিই, আমি পার্সোনালি রোস্টিং চ্যানেল খুলে বসিনি। আমার ডেলি ব্লগের চ্যানেল আছে এটা, এবং মাঝে মাঝে আমি নতুন ধরনের ভিডিও দিই। তো ভিডিওটা শুরু করার আগে যারা মানে এই কথা বলবে যে তুমি কাকে রোস্ট করতে এসছো, তুমি আগে তোমার মুখটা আয়নায় দেখো, তোমাকে তো কাজের মাসির মতন দেখতে লাগে। ফাইন ভাই, আমাকে কাজের মাসির মতন দেখতে লাগে। আমি কাউকে, প্রথম কথা, আমি কাউকে এখানে রোস্ট করতে বসি। আমি যে কথাগুলো বলবো তোমরা রিলেট করতে পারবে। এবং ওই মেয়েটিকে নিয়ে শুধু আমি নই, অনেকে, বাংলার অনেক ইউটিউবার বলো, বাংলার অনেক রোস্টিং চ্যানেল বলো, বা এমনি আমার মতন সাধারণ কিছু পাবলিকও সে মেয়েটিকে নিয়ে ভিডিও বানিয়েছে। তো আমি আমার স্ক্রিনের পাশে দিয়ে দেবো, তোমরা দেখতেই পারবে। মেয়েটি এখানে ক্লেম করছে যে ওর দিদা মারা গেছে, ও শ্মশানে গেছে, এবং শ্মশানে যাওয়ার এইটা হচ্ছে তার ড্রেস, এবং ও একদম মিনিমাম মেকআপ করেছে, না করার মতন মেকআপ করেছে। যারা ভিডিওটা দেখেছো, যারা ওর ভয়েসটা শুনেছো, তারা বুঝতে পারবে যে ও কী কী বলেছে। আমার কথা হচ্ছে, এটা যদি ভাই মিনিমাম মেকআপ হয়, তাহলে গর্জিয়াস মেকআপ কাকে বলে আমি সত্যি জানি না। আর তার থেকেও বড় কথা হচ্ছে, আমাদের সমাজটা আজকে কোথায় আমরা নিয়ে গিয়ে দাঁড় করিয়েছি, যেখানে বাড়ির একজন বয়স্ক মানুষ সে মারা গেছে, তার শেষকৃত্য সম্পন্ন করতে যাওয়া হচ্ছে শ্মশানে। যে শ্মশান এমনই একটা জায়গা যেখানে একটা মানুষ মারা গেলে তার সোলটাকে পিস দেওয়ার জন্য যাওয়া হয়, শান্তি দেওয়ার জন্য যাওয়া হয়, যে সে ইহলোকে যতটা কষ্ট পেয়েছে পরলোকে গিয়ে সে যেন সেই কষ্টটা না পায়, তার আত্মার শান্তি কামনা করার জন্য আমরা শ্মশানে যাই এবং তার শেষকৃত্য সম্পন্ন করি এবং তার আত্মার শান্তি কামনা করি। আমাদের সমাজটা আজকে এমন পর্যায়ে চলে গেছে যেখানে আমরা আজকে সোশ্যাল মিডিয়ার যুগে দাঁড়িয়ে নিজেদেরকে ভাইরাল করতে কোনো কিছুই মানছি না, মানে কোনো বাধা নিষেধই মানছি না। শ্রাদ্ধ বাড়ির ব্লগ আমরা দেখেছি, সেই অবধি ঠিক ছিল ভাই। শ্রাদ্ধ বাড়িতে যাওয়া, শ্রাদ্ধ বাড়ির ড্রেস নিয়েও অনেক অনেক রোস্ট হয়েছে, এমনকি শ্রাদ্ধ বাড়ির ফুড রিভিউ করা নিয়েও রোস্ট হয়েছে।
অনেক ব্লগাররা অনেক ব্লগারদের রোস্ট করেছে, ফুড ব্লগারদের রোস্ট করেছে, মানে তার উপরে ছাপিয়ে গেছে এই ভিডিওটা। মানে সত্যি মানে মেয়েটার মানে সেই মানে কোন স্টেজে দাঁড়িয়ে মেয়েটা এই ভিডিওটা করলো আমি জানি না। আমাদের সমাজটা আজকে কোথায় গেছে সেটাও মানে কি বলবো, মানে কিছু বলার নেই এই ভিডিওটা। এই ভিডিওটা যখন ফার্স্ট আমি ফেসবুক স্ক্রল করতে করতে দেখি না, আমি নিজে স্পিচলেস হয়ে যাই যে ভাইরাল হওয়ার। এবং মেয়েটার প্রোফাইল তোমরা যদি মানে কেউ চেক করো, মেয়েটার যে এমন কিছু মানে ভাইরাল হওয়ার খুব যে দরকার তা না, ওর যথেষ্ট পপুলারিটি আছে। তোমরা দেখতে পারো ওর ভিডিওর, মানে ওর আমি এখানে সেইভাবে দেবো মানে দিচ্ছিও না, কারণ আমি চাই না মানে মেয়ে যে আফটার অল তো মেয়ে, অনেক ওকে নিয়ে ট্রোল হয়েছে হচ্ছে, মানে বুঝলাম না মানে ও কোন ওর মাইন্ড মানে ও কোথায় কোন মাইন্ডে গিয়ে ওই ভিডিওটা করলো, ওর কোন মানে কোন স্টেট অফ the মাইন্ডে গিয়ে ও ভিডিওটা করলো সেটাও আমি বুঝলাম না। মানে আজকে আমাদের কিছু কিছু এরকম সমাজের কিছু কিছু এই টাইপের মানুষের জন্য আজ এই সমাজটা এই জায়গায় পৌঁছে গেছে। আজকে একটা বাড়ির বয়স্ক কেউ মারা গেলে মানে সে আবার মেয়েটা ক্লেম করছে আমার নিজের দিদা। সত্যি মানে হাসবো না কাঁদবো না রাগ দেখাবো, মানে কিছু বলার নেই এই ভিডিওটা দেখে। সোশ্যাল মিডিয়া খুললেই এখন এই মেয়েটার ভিডিও এবং ওকে নিয়ে নানানভাবে ট্রোল করা হচ্ছে, এবং ও ট্রোল করার মতনই একটা কাজ করেছে আমি মনে করি, অ্যাজ এ হিউম্যান বিং আমি মনে করি। তো যাই হোক, এটাই আজকে মানে বলার কথা ছিল যে মানে আমাদের সমাজটাকে আমরা কোথায় নিয়ে দাঁড় করিয়েছি, যে আজকে ভাইরাল হওয়ার জন্য আমরা কোনো কিছু দেখছি না, একটা শান্তির জায়গাকেও আমরা মানে অশান্ত পরিবেশ দিয়ে ভরিয়ে দিচ্ছি, যা ইচ্ছা তাই করে ফেলছি আর কি। তো ভিডিওটা করার আগে আমি বললাম যে প্লিজ কেউ এটাকে নিয়ে জাজ করতে এসো না, যে আমাকে নিয়ে দয়া করে জাজ করো না, কারণ করলেও আমি হেট কমেন্টস অনেকেই এখন করছে, আমার রিসেন্টলি করছে, করুক, তাতে আমার ভালোই লাগে। আমি সমস্ত কমেন্টসই পড়ছি, জানি এই কমেন্টটার পরেও, এই ভিডিওটার পরেও কমেন্টস আসবে, আসুক।
তাও এটা বলার দরকার ছিল, তাই বললাম। মানে সত্যি কিছু বলার নেই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই টাইপের ভিডিও প্লিজ করো না ভাইরাল হওয়ার জন্য। এই টাইপের ভিডিও সামনে সত্যি মানে নেওয়া যায় না এই টাইপের ভিডিও। তো Mou Sudipta's Vlog-এ আবার নতুন ভিডিও আসবে। যেহেতু আমার বেবিটা তো ছোট, সেই জন্য আমি এখন ওইভাবে ভিডিও দিতে পারছি না। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন ভিডিওটা এখানেই স্টপ করছি। তো টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।